সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পুরাতন ঢাকার চকবাজারে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জোহরের নামাজের পর থেকেই কিন্তু এই পুরাতন ঢাকার যে চকবাজার
একটু উপর করে ধরেন মামা, একটু উপর করে ধরেন মামা,
পরিবেশ তৈরি হয়েছে। একটি বিষয় যেমনটি জানিয়ে রাখতে চাই,
একটু উপর করে ধরেন,
জোহরের নামাজের পর থেকেই কিন্তু এখানে নানা রকমের ইফতারের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা এবং ক্রেতারা কিন্তু এখানে আসছেন। তারা তাদের পছন্দের যে খাবারগুলো রয়েছে, যাই যে ইফতারগুলো রয়েছে, তারা কিন্তু এখান থেকে ক্রয় করছেন। এবং আমরা যেমনটি দেখছি যে এখানে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। প্রথম রমজান উপলক্ষে আমরা যেমনটি দেখছি, প্রথম রমজানে কিন্তু চকবাজারের ইফতার বাজার অনেকটাই জমে উঠেছে। এবং একটি বিষয় যেমনটি জানিয়ে রাখতে চাই যে প্রতিবারের ন্যায় এইবারও কিন্তু চকবাজারের একটি উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি যে বড় বাপের পোলা থেকে শুরু করে খাসির আস্ত রান এবং গরুর জালি কাবাব থেকে শুরু করে চিকেন টিকা কাবাব এবং বিভিন্ন ধরনের মুখরোচক ইফতারের আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে শুধু রাজধানী ঢাকা নয়, ঢাকার আশেপাশের এলাকাগুলো থেকে মানুষ এখানে আসছেন, ইফতার কেনার জন্য ভিড় করছেন। আমরা বড় বড় খাসির রান থেকে শুরু করে
পাইছি খাসির
ধরনের হাক ডাক দিয়ে তারা তাদের খাবারের যে পসরাগুলো সাজিয়েছেন সেগুলো কিন্তু বিক্রেতাদের সামনে উপস্থাপন করছেন। আমরা একটু যদি কথা বলার চেষ্টা করি, ভাই আপনার আইটেম কি কি আছে এখানে? সবচেয়ে কোন আইটেমটা বেশি জনপ্রিয় আপনার এখানে? দই বড়া কত করে বিক্রি করছেন? কিরকম সাড়া পাচ্ছেন এই পর্যন্ত? বেলা তিনটা তিনটা বাজে এখন অলরেডি।
ভিডিও করে সব।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোয়েল কোয়েলের মাংস, অর্থাৎ আস্ত কোয়েল কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের হাক ডাক দিয়ে তারা তাদের যে খাবারের যে পসরাগুলো রয়েছে তা কিন্তু ক্রেতাদের সামনে উপস্থাপন করছেন। একটু একজন ক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব আমরা। ভাই একটু কথা বলতে চাই, আসলে কি কি কিনেছেন?
এই যে সাই পড়ালেন খাসি করে মুরগি গেলেন।
ক্রেতারা কিন্তু তাদের ইফতার কেনাকাটা শুরু করেছেন এবং জোহরের নামাজের পর থেকে কিন্তু এই চকবাজারের যে ঐতিহ্যবাহী ইফতারের বাজার, এখানে কিন্তু দোকানিরা জোহরের নামাজের পর থেকেই দোকানে দোকান সাজিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের আইটেম, নানা ধরনের নানা ধরনের খাবারের আইটেম দিয়ে তারা তাদের দোকানগুলো ইতিমধ্যেই পরিপূর্ণ করে রেখেছেন এবং বিক্রেতারা কিন্তু ক্রেতাদের সামনে তাদের খাবারের যে আইটেমগুলো রয়েছে তা কিন্তু খুব সুন্দরভাবেই উপস্থাপন করছেন। এবং আমরা কয়েকজন ক্রেতার সঙ্গে একটু কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা যেমনটি বলছেন যে প্রথম দিনেই তারা অত্যন্ত উন্নত মানের এবং ভালো ইফতারের আইটেম পেয়ে থাকে। শুধু ঢাকা, পুরাতন ঢাকা নয়, বিভিন্ন এলাকা থেকে কিন্তু, রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু এখানে ক্রেতারা তাদের পছন্দের ইফতার কিনতে এসেছেন। আমরা যদি আপনাদের একটু ওই পাশটি দেখানোর চেষ্টা করি, আইটেম এবং রয়েছে এবং ক্রেতারা যেমনটি বলছেন যে প্রথম দিন তারা যে ধরনের উন্নত মানের যে স্বাদের যে খাবারগুলো পেয়ে ভাই, আপনার এখানে কি কি আইটেম আছে? কেমন সাড়া পাচ্ছেন কেমন? দর্শক কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের সরাসরি যুক্ত হয়েছি চকবাজার থেকে। যেমনটি দেখানোর চেষ্টা করছি যে নানা ধরনের ইফতারি সামগ্রী নিয়ে কিন্তু তারা ব্যবসায়ীরা পসরা সাজিয়ে
একশো টাকার না দেন।
কত বছরের ঐতিহ্য এই বড় বাপের?
রাজা খায় রাজা, তাজা খায় রাজা।
আমার দাদাই করছে, আমার চাচাই করছে, আমার বাবাই করে নাই, আমার চাচাই করছে, আমার ভাই করতেছে, আমরা করতেছি, ভাতিজা করতেছে।
কিনতে কিনতে ক্রেতারা ভিড় করছেন।
এই যে একের মধ্যে একই খান।
মানুষের কি পরিমাণে ভিড় সমাগম দেখুন।
আরো
এই যে গরুর আচার, মুরগির আচার,
বিভিন্ন হাক ডাক দিয়ে তারা তাদের যে খাবারের আইটেমগুলো রয়েছে সেটা কিন্তু ক্রেতাদের সামনে প্রদর্শন করছেন।
আটশো টাকা কেজি টক ঝাল মিষ্টি মুরগির আচার, আটশো টাকা কেজি, একশো তিরিশ টাকা।
কেজি কত করে? টক ঝাল মিষ্টি দেখতে পাচ্ছি, গরু এবং মুরগি।
মামা ভালো আছো? গরম ভাত, পরোটা, নানরুটি, বনরুটি, মুড়ি ভর্তা। এটা গরুর আচার, গরুর আচার টক ঝাল মিষ্টি, বারোশো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা বক্স। খুব মজার আইটেম।
চকবাজারের সবচেয়ে ঐতিহ্যবাহী খাবার কোনটা?
পুরো চকবাজারে আপনি যেটা দেখবেন সেটাই ঐতিহ্যবাহী। আনকমন। সারা বাংলাদেশে যেগুলি ছড়াইছে এখন দেখেন, এই চকবাজারের থেকে শুরু। যত খাবার আইটেম নাজিরা বাজার করেন, এটা বাংলাদেশের খাবারের একমাত্র মানে জন্মস্থান যাকে বলে, প্রাণকেন্দ্র তো আছেই ব্যবসা, জন্মস্থান যাকে বলে সেটা হলো এই চকবাজার। ইফতার ব্যবসা বাণিজ্য যেটা যেটা বলেন, ইফতারির বাজার বলেন, ব্যবসার কথা বলেন, চকবাজারের এক নম্বর।
আসলে কি পরিমাণে ভিড় এখানে এবং কেনাকাটা
এই যে গরম আচার, এই যে শাহী আচার, ঝাল টক মিষ্টি এদিকে, এই যে ঝাল টক, ঝাল টক, এই যে ঝাল লাগে আর ভাল লাগে, গরুর আচার, মুরগির আচার,
পড়ে যাবেন ভাই।
ভাইয়া পোলার চাল ঘি দিয়ে।
এই যে গরুর আচার, মুরগির আচার, ভাল লাগে আর ভাল লাগে। বেসন আছে, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন আইটেম, এক আইটেম নন এগুলো বেসন আছে, পোলার চাল আছে, তারপরে আপনার কি ডালি কাবাব,
নবাবি কাবাব, সুলতানি কাবাব, শাহী সুতি কাবাব, চকে আহে শোকে না কিনলে বকে।
চকে আহে শোকে না কিনলে বকে।
শাহী সুতি কাবাব, সুলতানি কাবাব, নবাবি কাবাব, তন্দুরি কাবাব।
এটা কি আপনি নিজে বানান নাকি?
একশো মধ্যে একশো, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, খাইলে আবার আসতে হবে, গ্যারান্টি আছে।